বন্ধুরা, নার্ভের সমস্যাটি বর্তমানে খুবই জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং খুবই কমন সমস্যা। এই নার্ভের সমস্যাকে কিভাবে সলভ করা যায়, নার্ভ আসলে কি কাজ করে, কি কি পুষ্টি উপাদান দিয়ে আপনি নার্ভকে আবার আগের মতো রিস্টোর করতে পারেন, আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো নার্ভের মূলত বেসিক কাজ হচ্ছে আমাদের শরীরের মধ্যে যে অনুভূতিগুলো হচ্ছে সেগুলোকে নিয়ে আপনার মস্তিষ্ক পর্যন্ত পৌঁছে দেয়। যেমন রাতের বেলা আপনি ঘুমাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে যদি আপনার হাতের মধ্যে একটি মশা কামড় দেয় অথবা পায়ের মধ্যে মশা কামড় দেয়, সেই হাত অথবা পায়ের মধ্যে আশেপাশে থাকা নার্ভগুলো সেই সিগন্যালটি, অর্থাৎ মশা যে কামড় দিয়েছে সেই সিগন্যালটি আপনার মস্তিষ্ক পর্যন্ত পৌঁছে দেবে। এর ফলে আপনার আরেকটি হাতের মাধ্যমে সেই মশাটিকে আপনি মেরে ফেলতে ফেলে আপনি সুরক্ষিত থাকতে পারেন মশার কামড় থেকে। এই যে অনুভূতিটি আপনার মস্তিষ্ক পর্যন্ত পৌঁছালো, এটি নার্ভের মাধ্যমে। তো নার্ভ বিভিন্ন কারণে অসুস্থ হয়ে যেতে পারে। আমাদের পুষ্টি উপাদানের অভাব, বিভিন্ন রোগ ব্যাধির কারণে নার্ভ অসুস্থ হয়ে যেতে পারে এবং নার্ভের যেই ফুল সিস্টেমটি রয়েছে, অর্থাৎ নার্ভাস সিস্টেমটি রয়েছে, এটিকে সিস্টেম কেন বলছি? কেননা সামগ্রিকভাবে এই নার্ভাস সিস্টেমটি কিন্তু কাজ করে। যেমন আপনার কম্পিউটারটি, কম্পিউটারটি কিন্তু একটি কম্পিউটার সিস্টেম। এর মধ্য থেকে যদি কোনো অর্গান খুলে নেন, আপনি হার্ড ডিস্ক খুলে নেন, আপনি র্যাম খুলে নেন, সেক্ষেত্রে কিন্তু কম্পিউটার সিস্টেমটি আর সঠিকভাবে কাজ করতে পারবে না। ঠিক তেমনি আমাদের নার্ভাস সিস্টেমের কোনো একটি অংশ যদি সঠিকভাবে কাজ করতে না পারে, আপনার শরীরের বিভিন্ন জায়গার মধ্যে আরও নানাবিধ ঝামেলা সৃষ্টি হবে। যেমন আপনার শরীরে ঝিঝি ধরা, অথবা হচ্ছে পিঁপড়া কামড় দিলে যেরকম বিশেষ অনুভূতি হয় সেরকম অনুভূতি হতে পারে, অথবা জ্বালা পোড়া, অবশ, অথবা তীব্র ব্যথা, সমস্ত শরীরের মধ্যে বৈদ্যুতিক শক লাগার মতো একটা অনুভূতি, এটি কিন্তু নার্ভের সমস্যার কারণে হয়ে থাকে। এছাড়াও আপনি কোনো একটি জায়গায় স্পর্শ করছেন, কোনো একটি জায়গায় আপনি আঘাত দিচ্ছেন, কিন্তু সেটির অনুভূতি সঠিকভাবে পাচ্ছেন না। এছাড়াও হাতের তালু, পায়ের তালু জ্বালাপোড়া করা, এটি কিন্তু ডায়াবেটিসে আক্রান্ত যারা হন তাদের ক্ষেত্রে হয়ে থাকে। ডায়াবেটিস হলে কিন্তু আপনার নার্ভাস সিস্টেমের প্রবলেম সৃষ্টি হতে পারে, সেটি থেকে কিন্তু হাত পায়ের জ্বালাপোড়া হতে পারে। এটিও কিন্তু নার্ভাস সিস্টেমের সমস্যার অন্যতম বড় লক্ষণ। এছাড়াও শরীর থরথর করে কাঁপা, বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়া, অথবা অতিরিক্ত ঘেমে যাওয়া, অথবা একদমই না ঘামা, এটিও কিন্তু নার্ভাস সিস্টেমের দুর্বলতার লক্ষণ। কেননা ঘামও কিন্তু অনেকাংশে আপনার নার্ভাস সিস্টেম নিয়ন্ত্রণ করতে পারে। এ কারণেই আমরা ধরে নিতে পারি নার্ভাস সিস্টেমের প্রবলেম হলে আপনার শরীরের মধ্যে জটিল কঠিন সমস্যার সৃষ্টি হবে। তো এই যে নার্ভাস সিস্টেমের সমস্যাগুলো, এগুলোকে রিস্টোর করা বা এগুলোকে আগের মতো স্বাভাবিক সুস্থ করার জন্য আপনি কোনো রকমের মেডিসিন ব্যবহার না করে শুধুমাত্র কয়েকটি ভিটামিনস যুক্ত খাবার রেগুলারলি খেলে নার্ভাস সিস্টেম আবার আগের মতো সুস্থ স্বাভাবিক করা সম্ভব। এর মধ্যে এক নম্বর যেই ভিটামিনটির কথা বলবো সেটি হচ্ছে vitamin B twelve. Vitamin B twelve আপনার নার্ভাস সিস্টেমের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হচ্ছে বৈদ্যুতিক তারের বাইরের দিকে যে একটি আবরণ থাকে তারটিকে সুরক্ষিত রাখার জন্য, ঠিক তেমনইভাবে আমাদের নার্ভাস সিস্টেমের যেই নার্ভ বা স্নায়ুর কোষগুলো রয়েছে, এগুলোর বাইরের দিকে একটি বিশেষ আবরণ থাকে যেটিকে মায়োলিন সিথ বলা হয় এবং এই মায়োলিন সিথকে রিজেনারেট, রিপেয়ার অথবা সুস্থ রাখার জন্য ভিটামিন বি টুয়েলভের বিশেষ একটি ভূমিকা রয়েছে। এছাড়াও ভিটামিন বি টুয়েলভ যদি আপনার শরীরে কমে যায়, সেক্ষেত্রে কিন্তু লোহিত রক্তকণিকা সঠিকভাবে উৎপাদিত হতে পারবে না এবং আপনার সবসময় ক্লান্ত লাগবে এবং রক্তাল্পতার সমস্যাও দেখা দিতে পারে। এছাড়াও নার্ভাস সিস্টেমের নানাবিধ সমস্যার সৃষ্টি হতে পারে ভিটামিন বি টুয়েলভের ঘাটতির কারণে। আপনার শরীরের মধ্যে অবশ অবশ একটি ভাব বা আপনি কোনো অনুভূতি পাচ্ছেন না, ক্লান্ত লাগছে, এইরকম অনুভূতি হতে পারে। তো ভিটামিন বি টুয়েলভ যুক্ত খাবারগুলোর মধ্যে অন্যতম খাবার হচ্ছে মাছ, মাংস, ডিম। এছাড়াও আপনি যদি সবসময় প্রাণীজ সোর্স থেকে ভিটামিন বি টুয়েলভ গ্রহণ করলে বেশি গ্রহণ করতে পারবেন, যেমন মাছ, খাসির মাংস, মুরগির মাংস, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন বি টুয়েলভ থাকে। এছাড়াও মাছ যদি খেতে চান সেক্ষেত্রে স্যামন মাছ, টুনা মাছ, সার্ডিন এগুলোর মধ্যে থাকে। এছাড়াও দুগ্ধজাত যেই প্রোডাক্টগুলো রয়েছে এগুলোর মধ্যেও ভরপুর মাত্রায় ভিটামিন বি টুয়েলভ থাকে। দুধ, দই, পনির, এছাড়াও ডিম খেতে পারেন। এবং উদ্ভিজ্জ সোর্সের মধ্যে খুব বেশি পরিমাণে ভিটামিন বি টুয়েলভ যদিও থাকে না, তারপরও নিউট্রিশনাল ইস্ট অথবা বিভিন্ন রকমের সয়া মিল্ক বাজারে রয়েছে যেগুলোর সাথে ভিটামিন বি টুয়েলভ মিক্স করা হয়, এগুলো আপনি রেগুলারলি খেতে পারেন। তবে মূলত প্রাণীজ সোর্স থেকেই ভিটামিন বি টুয়েলভ বেশি পাওয়া যায়। এছাড়াও ভিটামিন বি সিক্স আপনার নার্ভাস সিস্টেমের যেই সিগন্যালগুলো প্রবাহিত করা, অর্থাৎ আপনি যে হাতের মধ্যে মশা কামড় দিচ্ছে, হাতের মধ্যে আঘাত পাচ্ছেন, পায়ের মধ্যে আঘাত পাচ্ছেন, অথবা হাত পায়ের যেই অনুভূতি, আপনি হাঁটাচলা করছেন, শরীরের ব্যালেন্স, এই যে অনুভূতিগুলো, এগুলোকে প্রবাহিত করে মস্তিষ্কে পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য ভিটামিন বি সিক্স খুবই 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 গুরুত্বপূর্ণ। কেননা ভিটামিন বি সিক্সের অভাবে আপনার শরীরে নিউরোলজিক্যাল বিভিন্ন সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়াও হরমোনের ভারসাম্যহীনতা, আপনার রাতের বেলা হঠাৎ করে ঘুমের সমস্যা হতে পারে, যেটিকে ইনসমনিয়া বলে, এটিও কিন্তু ভিটামিন বি সিক্সের অভাবের কারণে হতে পারে। এছাড়াও ভিটামিন বি সিক্সের যদি অভাব হয় সেক্ষেত্রে আপনার বিষণ্ণতা এবং সহজেই কোনো জিনিসের প্রতি বিরক্তি চলে আসতে পারে, কোনো কিছুতে খুব সহজে আপনি ফোকাস দিতে পারছেন না, অথবা ডার্মাটাইটিস বিভিন্ন রোগ অথবা চামড়ার মধ্যে ফাটল ধরা, এগুলোও কিন্তু ভিটামিন বি সিক্সের ঘাটতির কারণে হয়ে থাকে। তো ভিটামিন বি সিক্স বা পাইরিডক্সিন যেটি, এটি গ্রহণ করার জন্য প্রাণীজ সোর্সের মধ্যে মাছ, টুনা, স্যামন এই মাছগুলো খেতে পারেন। মাংসের মধ্যে মুরগির মাংস, গরুর মাংস, টার্কির মাংস, এছাড়াও আপনি ডিম খেতে পারেন, দুধ এবং দুগ্ধজাত অন্যান্য প্রোডাক্টগুলোর মধ্যেও ভিটামিন বি সিক্স থাকে। যদি উদ্ভিদ সোর্স থেকে ভিটামিন বি সিক্স খেতে চান সেক্ষেত্রে গম, চালের ভুসি অথবা ওটমিল, আলু, গাজর, পালং শাকের মধ্যেও ভরপুর মাত্রায় ভিটামিন বি সিক্স থাকে। এছাড়াও ফলমূলের মধ্যে আপনি কলা খেতে পারেন, অ্যাভোকাডো, আমের মধ্যে থাকে। এছাড়াও বীজ অথবা বাদাম, যেমন হচ্ছে সানফ্লাওয়ার সিড অথবা সূর্যমুখীর বীজ, আখরোট খেতে পারেন, পেস্তা বাদাম খেতে পারেন এবং কিশমিশের মধ্যেও কিন্তু ভিটামিন বি সিক্স প্রচুর মাত্রায় থাকে। তো বন্ধুরা, পরবর্তী যে ভিটামিনটি আমাদের নার্ভাস সিস্টেমের জন্য খুবই জরুরি ভূমিকা পালন করে সেটি হচ্ছে ভিটামিন বি ওয়ান। আমাদের স্নায়ু কোষ অথবা নার্ভাস সিস্টেমের যেই বিপাক ক্রিয়া রয়েছে এটিকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য ভিটামিন বি ওয়ানের বিশেষ ভূমিকা রয়েছে। স্নায়ু, পেশি, হার্ট সুস্থ রাখার জন্য ভিটামিন বি ওয়ান অথবা থায়ামিন জরুরিভাবে প্রয়োজনীয়। আমাদের শরীরের মধ্যে গ্লুকোজের যেই বিপাক প্রক্রিয়া এটির জন্য কিন্তু ভিটামিন বি ওয়ান জরুরি ভূমিকা পালন করে। এ কারণেই ভিটামিন বি ওয়ানের ঘাটতি দেখা দিলে কার্বোহাইড্রেটের বিপাক ক্রিয়া সঠিকভাবে হতে পারবে না। এর ফলে কিন্তু আপনার শরীরের মধ্যে শক্তির ঘাটতি দেখা দেবে, আপনি দুর্বল ফিল করবেন, আপনার বিভ্রান্তি সৃষ্টি হবে, আপনার স্বল্পমেয়াদী স্মৃতিশক্তিরও সমস্যার সৃষ্টি হতে পারে। হঠাৎ করে আপনি ভুলে যাচ্ছেন, কাউকে মনে করতে পারছেন না, কাউকে দেখছেন তার নাম স্মরণ করতে পারছেন না, এটি কিন্তু ভিটামিন বি ওয়ানের ঘাটতির কারণে হতে পারে। ভিটামিন বি ওয়ানের বিভিন্ন সোর্স রয়েছে, যেমন আপনি প্রাণীজ সোর্স থেকে যদি ভিটামিন বি ওয়ান খেতে চান সেক্ষেত্রে আপনি মাংস খেতে পারেন, মাছের মধ্যে টুনা মাছ, মুরগির মাংস, ডিমের মধ্যে ডিমের কুসুমের যেই অংশটি রয়েছে এটির মধ্যে ভিটামিন বি ওয়ান প্রচুর মাত্রায় থাকে। এছাড়াও দুধ এবং দইতে প্রচুর মাত্রায় ভিটামিন বি ওয়ান থাকে। উদ্ভিদ সোর্সের মধ্যেও কিন্তু আপনি ভিটামিন বি ওয়ান পাবেন। এর মধ্যে মসুর ডাল যেটি, এটির মধ্যে ভিটামিন বি ওয়ান ভরপুর মাত্রায় থাকে। এছাড়াও সূর্যমুখীর বীজ, শাকসবজির মধ্যে বাঁধাকপি, স্পিনাচ, মটরশুঁটির মধ্যেও প্রচুর মাত্রায় ভিটামিন বি ওয়ান পাওয়া যায়। এছাড়াও ফলমূল খেতে পারেন আপনি, কমলা, আপেল, আঙ্গুরের মধ্যে প্রচুর মাত্রায় ভিটামিন বি ওয়ান থাকে। এছাড়াও বাদামের মধ্যে ভিটামিন বি ওয়ান থাকে। তো বন্ধুরা, আরেকটি ভিটামিন আমাদের নার্ভাস সিস্টেমের জন্য খুবই জরুরি, সেটি হচ্ছে ভিটামিন ই। কেননা ভিটামিন ই আমাদের স্নায়ুকোষের ক্ষতি থেকে আমাদেরকে সুরক্ষিত রাখে। স্নায়ুকোষ সব সময় কাজ করার ফলে এর মধ্যে যেই ক্ষতি সাধন বা ক্ষয় সাধন হয় এগুলোকে রিপেয়ার এবং রিজেনারেট করার জন্য ভিটামিন ই অথবা ভিটামিন ই কিন্তু একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ভিটামিন ই আপনার নার্ভাস সিস্টেমকে রিপেয়ার রিজেনারেট করার জন্য সহায়ক ভূমিকা পালন করে বলে বিভিন্ন সায়েন্টিফিক স্টাডিতে লক্ষ্য করা গিয়েছে। এছাড়াও ফোলেট অথবা যেটিকে সাধারণত ভিটামিন বি নাইন বলা হয়ে থাকে, এটিও আপনার নার্ভাস সিস্টেমের জন্য খুবই জরুরি। ফোলেট পাওয়া যায় শাকসবজি, ডাল এবং লেবু জাতীয় ফলগুলোর মধ্যে ফোলেট পাওয়া যায়। এবং এছাড়াও ডিম এবং যে কোনো প্রাণী, যেমন আপনি গরু অথবা মুরগির লিভারের মধ্যে ফোলেট প্রচুর পরিমাণে থাকে। এছাড়াও বন্ধুরা, নার্ভাস সিস্টেমকে সুস্থ রাখার জন্য ধূমপান ত্যাগ করতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে, মদ্যপান থেকে বিরত থাকতে হবে এবং যে কোনো একটি আঘাত থেকে আপনাকে সুরক্ষিত থাকার চেষ্টা করতে হবে। কেননা আপনার যদি নার্ভাস সিস্টেম দুর্বল হয়ে যেতে শুরু করে, আপনি কিন্তু আপনার আঘাত অথবা ব্যথা এগুলো ভালোভাবে বুঝতে পারবেন না। আপনি হঠাৎ করে দেখবেন আপনার হাত অথবা পায়ের মধ্যে আঘাত লেগে রক্ত বের হয়ে যাচ্ছে, আপনি টেরই পাচ্ছেন না। এই কারণেই নার্ভাস সিস্টেমের প্রবলেম দেখা দিলে আপনি অবশ্যই সতর্কভাবে হাঁটা চলা, দৌড়ঝাঁপ এগুলো করবেন, না হলে শরীরের যে কোনো অঙ্গহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আপনি যদি regularly vitamin B one, B six, B nine বা ফোলেট অথবা ভিটামিন বি টুয়েলভ এবং ভিটামিন ই গ্রহণ করতে পারেন খাবারের মাধ্যমে, আপনার নার্ভাস সিস্টেম আবারও ধীরে ধীরে আগের মতো সুস্থ স্বাভাবিক হয়ে যেতে শুরু করবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।